আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নতুন প্রোডাক্টের review নিয়ে। আপনারা অলরেডি কিন্তু এই প্রোডাক্টের বিষয়ে কিন্তু সবাই ভালো মতো জানা আছে যে প্রোডাক্টটা কিরকম কি। আর গরিবের এসি বললেও কিন্তু ভুল হবে না, এই প্রোডাক্টটা ওইরকম ভাবেই কাজ করে গরিবের এসি। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে কিন্তু আমরা অলরেডি তিনটা কুলার কিন্তু চালা চালিয়ে রাখছি। তো প্রথমটা আমি এটা দিয়ে একটু দেখাই আপনাদেরকে ভালো মতো। আপনারা যদি ফ্যানটাকে ফ্যানটাকে দেখি, ফ্যানটা হচ্ছে একশো আশি ডিগ্রি রোটেট করা যায়, মানে একশো আশি ডিগ্রি ফ্যানটাকে আপনি রোটেট করতে পারবেন। তাছাড়া একটু এটার ডিজাইনের একটু চেঞ্জ হয়েছে, ফ্যানের ফ্যানের এই এই জায়গাটা একটু চেঞ্জ হয়েছে। তারপরে যে নিচের যে জায়গাটা এটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে, ভালো মতো দেখতে পারছেন এখান থেকে। এই যে ফ্যান মোড কিন্তু তিনটা থাকবে অলরেডি, প্রথম মোড, দ্বিতীয় মোড, তৃতীয় মোড। এই যে ফ্যান মোড কিন্তু তিনটা। আর যেটা হচ্ছে, যেটার কারণে কিন্তু এই ফ্যানটা সবচেয়ে বেশি ভাইরাল, সেটা হচ্ছে এই মিক্সড, এক দুই তিন, এই তিনটা মোডে মিক্স কিন্তু বের হচ্ছে। আর ধোঁয়াটাও কিন্তু দেখতেছেন যে অসাধারণ একটা ধোঁয়া, মানে পুরো রুমকে কভার করার জন্য কিন্তু পারফেক্ট। পুরো রুম হবে না অবশ্য, একটা একটা মানুষের জন্য যখন একটা ডেস্কে বসে কাজ করবেন তো এই মানুষটার পুরো পুরো কভার করার জন্য কিন্তু পারফেক্ট একটাই। তারপরে হচ্ছে এই যে লাইটিং সিস্টেম, আপনারা অলরেডি উপরে দেখতে পারছেন, দেখেন এই যে লাইটিং সিস্টেমটা দেওয়া আছে। এখানে যখন আপনি ক্লিক করবেন লাইট চলবে। যখন রাত্রেবেলা অন্ধকারে যখন আপনারা এটা চালিয়ে রাখবেন তখন এটার পাওয়ারটা বুঝতে পারবেন লাইটিংয়ের। এছাড়া এখানে এই টাঙ্কিটা তো হচ্ছে আপনার ছয়শো এম এল পানি কিন্তু ধরবে। ছয়শো এম এল পানি কিন্তু শেষ হতে কিন্তু অনেক সময় প্রয়োজন। তো আর তারপরে পানি দিয়ে কিন্তু এটা ক্লোজ করে দিলে কিন্তু আপনারা সুন্দর মতো এটা এটার বাতাসটা ফিল করতে পারবেন। এছাড়া এখানে যে আবার আগের মতো টাইমিং সিস্টেমটা দেওয়া আছে, এই যে দেখেন প্রথম টাইমিং এক ঘন্টা, দ্বিতীয় দুই ঘন্টা, তৃতীয় তিন ঘন্টা। তিন ঘন্টা টাইমিং দিয়ে কিন্তু অটোমেটিক পরে এটা তিন ঘন্টার পর কিন্তু বন্ধ হয়ে যাবে। এছাড়া এই ফ্যানের মধ্যে কিন্তু এই যে পারফিউমটা দিয়ে কিন্তু ফ্যানের সাথে লাগে লাগালে কিন্তু একটা সুন্দর একটা এই ঘ্রাণটা কিন্তু আপনারা ফিল করতে পারবেন এটার মাধ্যমে। সো ওভারঅল এই ফ্যানটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ নন রিচার্জেবল। এই যে দেখাই আমি, কারণ আমি অলরেডি অলরেডি কিন্তু আমি এটা প্লাগিং করে রাখছি। এই যে প্লাগ ইন প্লাগ ইন করাতে আপনারা যত প্লে then on হবে না, কারণ এটা হচ্ছে নন rechargeable fan. আপনারা এটা যখন অন করবেন, প্লাগ ইন করবেন, তখন দেখেন এই যে এটা খুব সুন্দরভাবে চালু প্লে হয়ে যায়। যে দেখেন অলরেডি চালু হয়ে গেছে আমার এই ফ্যানটা। পাওয়ার ব্যাংকের মাধ্যমে কিন্তু এটা আপনারা খুব সুন্দরভাবে চালাতে পারবেন। এই নন রিচার্জেবল এই air cooler ফ্যানটার প্রাইসটা রাখছি মাত্র দুই হাজার টাকা, কিন্তু আপনারা এই প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। কিন্তু আপনারা এই নন rechargeable air cooler ফ্যানটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো আর দেরি না করে কিন্তু এখনই অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এছাড়া আপনি যদি চান Facebook ওয়েবসাইটে গিয়ে যদি এই প্রোডাক্টটি অর্ডার করবেন তাহলে আমাদের Facebook পেজের লিঙ্ক অলরেডি স্ক্রিনে শো করতেছে। এছাড়া আমাদের ওয়েবসাইটের লিঙ্কটাও কিন্তু স্ক্রিনে শো করতেছে, তো আপনারা ওখানে গিয়ে আমাদের ওয়েবসাইট Facebook ভিজিট করে কিন্তু আপনারা প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। এছাড়া যদি চান আপনারা আমাদের শোরুমে এসে ভালো মতো প্রোডাক্টটি চেক করে পারচেস করবেন, তো সেক্ষেত্রে আমাদের দোকানের অ্যাড্রেস কিন্তু দুই, আমাদের বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর দুইটা কিন্তু দোকান শোরুম আছে, সে শোরুমের অ্যাড্রেস কিন্তু অলরেডি স্ক্রিনে শো করতেছে। আপনারা শোরুমে সরাসরি এসে আপনার প্রোডাক্টটি পারচেস করতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।